নেক্সট কি বলছে দেখ, নেক্সট বলছে ইউ হ্যাঁ you will lose your dog, তুমি তোমার ডগকে হারিয়ে ফেলবে if you did not tie it up, যদি তুমি এটাকে না বাঁধো। ভালো করে বোঝো, মিনিং বোঝো। You will lose your dog, তুমি তোমার ডগকে হারিয়ে ফেলবে যদি তুমি এটাকে বেঁধে না রাখো, যদি বেঁধে না রাখো। অনেকবার বলেছি, বলে দিলে আবার মনে পড়ে যাবে, কিন্তু ভাবো।
স্যার ওই ইফের সাথে
বলো বলো, ইফের সাথের অংশে
Had V three, had V three,
ইফের সাথের অংশে স্যার did not যেটা আছে সেটা মানে হবে না।
কি হবে বলো?
had V three.
না হ্যাড,
স্যার আমার হ্যাঁ, মনে ছিল, মানে আমি
না হ্যাড ভি থ্রি না, আমি বলেছিলাম কি ইফের সাথের অংশে সিম্পল প্রেজেন্ট টেন্স হবে, সিম্পল প্রেজেন্ট টেন্স।
অংশে সিম্পল প্রেজেন্ট টেন্স হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পরের
হ্যাঁ, বাক্যের অন্য
Had V থ্রিটা।
অংশের সাথে
হ্যাড ভি থ্রি তোর হচ্ছে ওটা অন্য কেস, ওই যে যদি আমি করতাম তাহলে আমি পেতাম, যদি আমি সেখানে যেতাম তাহলে হয়তো আমি খেতে পেতাম, এরকম।
আচ্ছা।
তখন ইফের সাথের অংশে হ্যাড ভি থ্রি, বাক্যের অন্য অংশে উড have could have.
হুম।
এখানে তোর উড have could have তো নেই, এখানে শ্যাল will রয়েছে বাক্যের অন্য অংশে। তাহলে বাক্যে শ্যাল will আছে মানে আমাকে কোন নিয়মে যেতে হবে, যে ইফের সাথের অংশে সিম্পল প্রেজেন্ট টেন্স হলে, তাহলে ইফের সাথের অংশে if, ইফের সাথের অংশে সিম্পল প্রেজেন্ট টেন্স মানে ভি ওয়ান, এবং বাক্যের অন্য অংশে কি হবে, বাক্যের অন্য অংশে শ্যাল বা Will হবে, শ্যাল will হবে।
হুম। সিম্পল।
এই নিয়মের মধ্যে যাচ্ছে। ইফের সাথের অংশে সিম্পল প্রেজেন্ট, যে যদি তুমি আসো আমি যাব, if you come, if you come, এগুলো কন্ডিশনাল বাক্য হয়। If you come, দেখ এখানে ইফের সাথে অংশে সিম্পল প্রেজেন্ট টেন্স দিয়েছি, এটা V one. If you come, পরের অংশে বলছি কি এখানে কমা দিয়ে যে I shall, I shall go, আমি যাব, পরের অংশে শ্যাল ইউজ করেছি, কিন্তু ইফের সাথে অংশে কোনো সময় শ্যাল will হবে না, সিম্পল ভি ওয়ান হবে। তাহলে এখানে ডিড দিয়েছে, ডিডটা আমাদের কি হয়ে যাবে, ডিডটা কিন্তু আমাদের হয়ে যাবে do, do not, do not. তাহলে you will lose your dog, তুমি তোমার কুকুরটাকে হারাবে if you do not. এবার প্রেজেন্ট সিম্পল প্রেজেন্টের নেগেটিভ করতে গেলে তো ডু নটই আসে, তাহলে if you do not tie your tie it up, যদি তুমি এটাকে বেঁধে না রাখো। ক্লিয়ার?
হ্যাঁ।
ওকে, এই জিনিসগুলো আমি বারবার আমি কিন্তু বলছি, দেখো ইংলিশে কিন্তু অনেক নিয়ম, এবার পুরোপুরি ভালো করে ইংলিশটা সুন্দর করে শিখতে হবে। বিষয়টা কিন্তু যতটা বেশি আমি বাড়িতে হওয়া জিনিসগুলো যত বেশি করে দেখবো তত কিন্তু আমার ইংরেজিটা ইমপ্রুভ হবে। এটা কিছুই না, প্রথম প্রথম মনে হবে অনেক নিয়ম, অনেক কিছু জানতে হচ্ছে, অনেক কিছু মাথায় রাখছে রাখতে হচ্ছে, কিন্তু সেটা নয়। কারণ আজকে দেখো আমরা মনে করো আজকে তিন চারটে ক্লাস করেছি, তাহলে এই তিন চারটে ক্লাসের মধ্যে আমি প্রথম দিন যা বলেছিলাম সেই জিনিসগুলো এখনো পাচ্ছি, সঞ্চারী পাচ্ছি তো?
হ্যাঁ পাচ্ছি স্যার, অনেকগুলো ছিল।
পাবো এবং এবং প্রত্যেক দিনই পাবো। বল বিষ্ণু বল।
এফেক্ট এফেক্ট আর ইফেক্ট কি আলাদা?
অ্যাফেক্ট আর ইফেক্ট অবশ্যই আলাদা, অ্যাফেক্ট আর ইফেক্ট আলাদা।
এফেক্ট ইফেক্ট মানে কি?
ইফেক্ট মানে হচ্ছে তোর প্রভাব, ইফেক্ট মানে কোনো একটা কিছুর প্রভাব, আর এফেক্ট মানে হচ্ছে ক্ষতিগ্রস্ত করা, প্রভাবিত করা বাজেভাবে, নেগেটিভ সেন্সে।
আর আর এফেক্ট হবে তাহলে।
আর ইফেক্টটা প্রেজেন্ট, ইফেক্টটা হচ্ছে অ্যাফার্মেটিভ, হ্যাঁ বোধক, মানে পজিটিভ সেন্সে। হ্যাঁ, তাহলে এখানে যেটা বলতে চেয়েছে যে the sudden change, বলছে হঠাৎ যে পরিবর্তন, অফ প্লেস মানে জায়গার যে হঠাৎ পরিবর্তন, সেই পরিবর্তনটা কি বলেছে, ইফেক্টেড হার হেলথ, তার স্বাস্থ্যকে ক্ষতি করেছিল। তাহলে একদমই তাই। তাহলে ইফেক্ট হচ্ছে, ইফেক্ট মানে হচ্ছে প্রভাব, এবং এটা বলেছিলাম কি এটা কিন্তু অ্যাফার্মেটিভ মানে হ্যাঁ বোধক, ইফেক্ট কোনো কিছুর একটা ইফেক্ট ফলাফল, ঠিক আছে। তো এটা ভার্ব হিসাবে আমাদের ক্ষতিগ্রস্ত করা বলছে, তাহলে ইফেক্টটাকে আমরা কি করবো, ইফেক্টটাকে আমরা এফেক্ট করব, মানে নেগেটিভ সেন্সে যদি কোনো প্রভাব বিস্তার করা বোঝায়, খারাপ কিছু বোঝায়, সেটা হচ্ছে negative, N E G A T I V E, ঠিক আছে, কোনো ক্ষতিগ্রস্ত করা, সেখানে আমাদের ইফেক্ট হবে, এফেক্ট হবে। তাহলে হঠাৎ পরিবর্তন তার স্বাস্থ্যের ক্ষতি করেছে মানে নেগেটিভ বলছে, তাহলে ইফেক্ট হবে না, এফেক্ট হবে। আর sudden change of place affected her health, ক্ষতি করেছিল তার স্বাস্থ্যের। ওকে, তাহলে এফেক্টটা এটা শুধু এফেক্ট নয়, টেন্সও কিন্তু সেম থাকবে, এফেক্টেড। অলরাইট, হ্যাঁ, তো যেটা বলছিলাম ওটাই কিন্তু করতে হবে, পড়তে হবে কিন্তু খুব সুন্দর করে। নেক্সট বলছে I will ask, আমি জিজ্ঞেস করব, that man, ওই মানুষটাকে, which of
sir, হু হবে?
which of the roads are the one we want. বলো।
মানে ম্যান আছে তো, ম্যান ম্যান কি এ করছে, তাহলে হু হবে। Who of the roads are the one we want.
এখানে এখানে ওই হুইচটা ম্যানকে ডিফাইন করছে না মোহন, এখানে বলতে চেয়েছে যে আমি ওই মানুষটাকে জিজ্ঞাসা করেছিলাম যে এই রাস্তাগুলোর মধ্যে কোন রাস্তাটা। এখানে তোমার হুইচটা ম্যানকে যদি ডিফাইন করতো তাহলে আমি হুইচ বসাতাম, ওই হু বসাতাম, কিন্তু হুইচটা ম্যানকে ডিফাইন করছে না, ম্যানের কথা বলছে না, বলছে আমি মানুষটাকে জিজ্ঞাসা করেছিলাম ওই রাস্তাগুলোর মধ্যে কোনটা, which of the road.
ইজ হবে।
এবার বিষ্ণু যেটা বললো ইজ হবে, একদম, হ্যাঁ একদমই তাই, ওটা ইজটা আর হয়ে যাবে, কারণ হুইচ একটা জিনিসকে বলছে, এখানে হুইচ হচ্ছে সাবজেক্ট, এই আর এর সাবজেক্ট হচ্ছে হুইচ, তাহলে হুইচ হচ্ছে সিঙ্গুলার, তাহলে ভার্বটাকেও সিঙ্গুলার করতে গেলে এটাকে আমাকে ইজ বসাতে হবে।
হ্যাঁ স্যার, ওটা আর। হ্যাঁ।
মোহনে বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এবার হুইচটা কেন সাবজেক্ট হচ্ছে বলেছিলাম, প্রিপোজিশনের আগেরটা সাবজেক্ট হয়, প্রিপোজিশন অফ তার আগে কি আছে হুইচ, তাহলে হুইচ একটা রাস্তাগুলোর মধ্যে একটা বলছে, তাহলে এই যে রাস্তাগুলোর মধ্যে কোনটা is the one হয় সেই রাস্তাটা যেটা আমরা চাই, তাহলে is. Next, একশো চার কি বলছে দেখো, একশো চার বলছে they left their luggages, তারা ত্যাগ করেছিল তাদের লাগেজেস গুলো অ্যাট the railway, রেলওয়েতে, রেলওয়ে।
লাগেজ হবে, লাগেজ।
আচ্ছা বিষ্ণু কি বলছিস বল? লাগেজ,
লাগেজ হবে।
লাগেজ মানে এস হবে না, তাই তো?
হুম হুম।
ওকে গুড, সুন্দর, ঠিক বলেছিস। তাহলে they left their luggages at the railway station. এবার মেন কথা যেটা বলা সেটা হচ্ছে আমি কিন্তু এখানে এই লেফট নিয়ে ভাববো না, ভার্ব নিয়ে ভাববো না, কারণ আমি বলেছি যদি বাক্যে একটা ভার্ব থাকে সেখানে আমি টেন্সের ব্যালেন্স দেখার দরকার নেই, সেখানে আমার যে কোনো টেন্সে হতে পারে। তাহলে they left, তারা ত্যাগ করেছিল, দেয়ার লাগেজেস, তাদের লাগেজ গুলো অ্যাট রেলওয়ে স্টেশন। এবার বিষয়টা বিষ্ণু যে সেন্সে বলেছে সেটা হচ্ছে luggage, baggage, L U G G A G E, luggage, baggage, B A G G A G E, luggage, baggage, furniture, F U R N I T U R E, furniture, news, news, N E W S, news, information, equipment, E Q U I P E M E N T, equipment, আর কি আছে attitude, A T T I T U D E, attitude, আর কি আছে গ্র্যাটিটিউড, গ্র্যাটিটিউড কৃতজ্ঞতা, ঠিক আছে, গ্র্যাটিটিউড। এগুলোর সাথে কখনোই এস যুক্ত হয় না, এস যুক্ত হবে না, ঠিক আছে। সিঙ্গুলার বলুক প্লুরাল বলুক এগুলোই হবে, সিঙ্গুলার প্লুরাল ফর্ম এদের সেম। লাগেজ শুধু লাগেজ হবে, নিউজ হবে, baggage, information, furniture, equipment, attitude, gratitude এদের সঙ্গে এস যুক্ত হবে না। ওকে, তো তাহলে they left their luggage হবে, লাগেজেসটা লাগেজ হয়ে যাবে। ওকে ঠিক আছে, তাহলে নেক্সট যাবো।
হ্যাঁ,
হ্যাঁ।
ওকে নেক্সট, তাহলে নেক্সট কি বলছে দেখে নাও। নেক্সট বলছে একশো পাঁচ, একশো পাঁচ বলছে she sang very well, বলছে সে গান করেছিল, খুব ভালো গান করেছিল। Is not it, তাই নয় কি?
ওইটাই ভুল।
স্যার, is not এটাই।
Is not ইটটা ভুল, মানে কি কেন ভুল হলো আর কি কারণে ভুল হলো বুঝিয়ে দিতে হবে।
জানি না স্যার, মনে হলো।
ওকে ঠিক আছে, বিষ্ণু বল।
মানে ওই সিটাকে কনভার্ট করে ওখানে বসাতে হবে।
সিটা কনভার্ট করে নাই আমি ইটের জায়গায় আমি সি বসালাম, ইটের জায়গায় আমি সি, ওটা না,
না না, ওইটা ওইটা না, is not it. হুম, সেই ওটা খেয়াল পড়ছে না কিন্তু ওটাই তো ভুল হবে।
হ্যাঁ এটা ভুল হবে, ঠিক ভুলে গেছিস। আচ্ছা তাহলে এইবার এবার এখানে আমি বলে দিই, এই যে বাক্যগুলো আমরা ইংরেজিতে বলি না, মনে করো আমি খেয়েছি, আমি কি খাইনি? মৌমনিকে বললাম মৌমনি তুমি দেখেছো, তুমি কি দেখোনি? সঞ্জয়কে বললাম সঞ্জয় তুমি পড়েছো, তুমি কি পড়োনি? বিষ্ণুকে বললাম বিষ্ণু তুই গিয়েছিলি, তুই কি যাসনি? এই যে লাস্টে নি, করিনি, তুই কি খাসনি, তুই কি বলিসনি, তুই কি দেখিসনি, এই অংশগুলোকে আমরা এইভাবে প্রকাশ করি লাস্টে is not it. এবার এটারও নিয়ম আছে, ভালো করে বোঝো। সেটা হচ্ছে আগের বাক্য দেখে আমি বানাবো, এই বাক্যগুলো আগের বাক্য দেখে বানাবো। এবার ভালো করে বোঝো কি করে বানাবো। আগের বাক্যটা কোন টেন্সে ছিল? স্যাং ছিল, এখানে স্যাং, স্যাং হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম। ভার্বের সেকেন্ড ফর্ম আছে মানে একটাই ভার্ব, কোনো হেল্পিং ভার্ব নেই, তাই তো? তাহলে আমাদের এই ধরনের বাক্যগুলো বানানোর নিয়ম হচ্ছে প্রথমে আমাদেরকে একটা হেল্পিং ভার্ব দিতে হবে, হেল্পিং ভার্ব, তারপরে হচ্ছে সাবজেক্ট, ক্লিয়ার? তারপরে হচ্ছে বাদ বাকি অংশ। এবার এখানে একটা টুইস্ট আছে, টুইস্টটা হচ্ছে প্রথম যে বাক্যটা আছে সেই বাক্যটাকে দেখে আমি বসাবো। এবার মাথায় রাখবে প্রথম যে বাক্যটা আছে সেই বাক্যে যদি নট না থাকে তাহলে নট আনবো, যদি নট থাকে বাদ দেবো, ঠিক আছে? এখানে আমি নিচে লিখে দিলাম নট থাকলে বাদ দেব, না থাকলে আনবো, ঠিক আছে? এবং নটটা কোথায় দেবো? নটটা কিন্তু আমাদের যাবে এই পুরো অংশটা, মানে নট, এই নটটা যাবে হচ্ছে হেল্পিং ভার্বের সাথে, ঠিক আছে? হেল্পিং ভার্বের পরেই। তাহলে তাহলে কি বললাম, এই এই ধরনের বাক্য বানাতে গেলে আগের বাক্যটার উপরে ডিপেন্ড করতে হবে, আগের বাক্যের হেল্পিং ভার্ব আগে দেবো, তারপরে সাবজেক্ট, তারপরে বাদ বাকি অংশ বাক্য, বাদ পুরো লাগে না আমাদের, পুরো লাগে না, ঠিক আছে তো? ওকে, শুধু সাবজেক্ট এই
মানে পাস্ট টেন্সে হলে পাস্ট টেন্স বসাতে হবে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার
ওয়াজ not এরকম।
এবার আচ্ছা আমাকে আগে বল, এখানে হেল্পিং ভার্ব নেই, স্যাং রয়েছে, স্যাংটা ভার্বের সেকেন্ড ফর্ম, তাহলে ভার্বের সেকেন্ড ফর্ম মানে কোনো হেল্পিং ভার্ব নেই, কিন্তু সিম্পল প্রেজেন্টের প্রশ্ন করতে গেলে আমরা কোন হেল্পিং ভার্ব আনি?
হ্যাঁ।
সিম্পল পাস্টের প্রশ্ন করতে গেলে আমরা কোন হেল্পিং ভার্ব আনি বলো?
Do.
ওয়াজ।
পাস্টে স্যার did, past করতে গেলে স্যার did আনে।
ওয়াজ।
Did, good. তাহলে ডিড হবে এখানে, did, did ওয়াজ না বিষ্ণু, ওটা হচ্ছে তোর ওটা হচ্ছে তোর ভয়েস চেঞ্জে ডিড হবে, ভয়েস চেঞ্জে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আগে কোয়েশ্চেন করতে আসলে ঠিক।
হুম হুম। এবার যেহেতু তোর এটা ভয়েস চেঞ্জ না, সেহেতু এখানে did did হবে, ডিড। যদি ভয়েস চেঞ্জ করতাম তাহলে ভি টু থাকলে ওয়াজ ওয়্যার, কিন্তু এটা তো প্রশ্ন করছে, সিম্পল প্রেজেন্টের প্রশ্ন করতে গেলে কি আসে? আমি
আগে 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 হেল্পিং ভার্ব, তারপরে সাবজেক্ট।
হ্যাঁ, তাহলে এখানে এই বাক্যটাকে প্রশ্ন কর, আমি খেয়েছিলাম, I ate. আমি যদি প্রশ্ন করি আমি কি খা আমি কি খেয়েছিলাম, তাহলে যেহেতু কোনো হেল্পিং ভার্ব নেই, প্রশ্ন করতে গেলে হেল্পিং ভার্ব সিম্পল পাস্ট থাকলে ডিড, তারপরে আই দিয়ে দিলাম, did I, did I, এটারও নিয়ম আছে, এটাও মনে রাখবো, আস্তে আস্তে এগুলো সব করবো, ঠিক আছে?
Who did
এটা কিন্তু আমি যেটা করলাম এটা ভুল করলাম, শুধু জাস্ট শিখিয়ে দিলাম বা যে প্রশ্ন করতে গেলে ডিড আসে, ঠিক আছে? I ate, আমি খেয়েছিলাম, এর প্রশ্ন করতে গেলে যেহেতু এটা ভি টু, ভি টুর প্রশ্ন করতে গেলে ডিড আসবে আগে, did I. এবার হিসেব মতো did I করলে বা দুটো বাক্যের মিনিং সেম হলো না, এটা হবে হচ্ছে did not I, ঠিক আছে? Did not I.
I.
এবার কেন স্যার আপনি এই বাক্যটাকে প্রশ্ন করলেন did not I আনলেন কেন, এখানে তো নট ছিল না, কেন নট আনলেন? হ্যাঁ, নট আনলাম এই কারণে, দুটো বাক্যের মিনিং সেম রাখার জন্য, মিনিং সেম রাখার জন্য।
আমি খাবো না।
আমি খেয়েছিলাম, তার মানে আমি সত্যি সত্যি খেয়েছিলাম।
আচ্ছা।
এবার এই বাক্যটাকে যখন প্রশ্ন করবো আমি কি খাইনি, তার মানে আমি খেয়েছিলাম।
হুম। হুম।
আমি কি খাইনি, আমি বললাম বিষ্ণু তুই দেখেছিলি, প্রশ্ন করবো কি বাক্যের মিনিং সবসময়, হ্যাঁ তুই কি দেখিসনি, তার মানে তুই দেখেছিলি।
আমি কি দেখিনি?
তাহলে প্রশ্ন এবং অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ নর্মাল বাক্যটা এবং সেই বাক্যের যে প্রশ্ন, সেই প্রশ্নর আর নর্মাল বাক্যের মিনিং সেম থাকবে, এবং মিনিং সেম তখনই থাকবে যখন একটা বাক্য নট না থাকলে আর একটা বাক্যে নট আনতে হবে, একটা বাক্যে নট থাকলে একটা বাক্য বাদ, নট বাদ দিতে হবে, তাহলে মিনিং সেম থাকবে। তো সেই জন্য এখানে যেহেতু নট নেই আমরা নট আনবো। আর ভার্বের সেকেন্ড ফর্ম ছিল বলে ডিড, তাহলে ডিড বাক্যে নট নেই বলে did not, did not R subject কে ছিল she, did not she, question mark দিতে বলে, আর লাস্টে কোয়েশ্চেন মার্ক দিতেই হবে। She sang very well, সে খুব ভালো গান করেছিল, did not she, সে কি গান করেনি, তার মানে সে করেছিল। ক্লিয়ার?
হুম।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ওকে সঞ্জয় ক্লিয়ার?
হ্যাঁ।
ওকে ঠিক আছে, হ্যাঁ পরের দিন না পারলে হুম। তারপরে next, her relative could not explain to us why did not she come for the wedding. বলছে তার আত্মীয় স্বজন আমাদেরকে এক্সপ্লেইন করেনি, আমাদের কাছে তার আত্মীয় স্বজন এক্সপ্লেন করেনি হোয়াই, কেন সে আসেনি এই বিবাহের জন্য, বিয়ের জন্য, অ্যাজ she was expected, কারণ তাকে সবাই আমরা আশা করছিলাম সে আসবে। এইবার বাক্যটার লাস্টে কি কোনো প্রশ্নবোধক চিহ্ন আছে নাকি ফুল স্টপ আছে?
হ্যাঁ, ফুল স্টপ আছে।
স্টপ আছে।
ফুল স্টপ আছে। তাহলে ফুল স্টপ থাকলে কি আমাদের কোয়েশ্চেন ফরমেশন হবে নাকি নর্মাল নর্মাল হবে?
নর্মাল।
হুম, নর্মাল হবে। তাহলে নর্মাল বাক্যের নিয়ম কি? Subject, verb,
Subject plus verb plus remaining.
remaining. Good. এটা নর্মাল বাক্যের মানে হচ্ছে অ্যাসার্টিভের ফরমেশন, অ্যাসার্টিভ।
আর প্রশ্ন করতে গেলে আমরা জানি আগে হেল্পিং ভার্ব শুরু করতে হয়, তাহলে এখানে আমরা বাক্যটা ভালো করে খেয়াল করবো। Her relatives could not explain to us, তার আত্মীয় স্বজন আমাদেরকে এক্সপ্লেন করতে পারেনি। Why, why এর পরে এখানে কেন ডিড দেবো? এটা তো প্রশ্নবোধক বাক্য নয়। হোয়াই এর পরে কেন এখানে ডিড লাগবে?
হুম।
ডিড এখানে বাদ যাবে, কারণ বাক্যটা অ্যাসার্টিভ। তাহলে হোয়াই আগে শি দেবো, why she তারপরে did not. যারা আমাদের ভুল আছে এই অংশে, why did not she হবে না, আমাদের এই অংশটা হবে why she did not.
ঠিক।
Why দিলাম প্রশ্নবোধক ওয়ার্ড, তারপরে সাবজেক্ট হচ্ছে শি, তারপরে did not দিয়ে দেবো, why she did not.
ঠিক।
Clear?
হ্যাঁ স্যার।
হ্যাঁ sir.
Okay. Why she did not, why she did not come for the wedding as she was expected. একশো সাত, একশো সাত এর উপর দেখো। হুম, when the dentist came in, যখন ডেন্টিস্ট ভেতরে এসেছিল, my tooth was stopped itching, আমার দাঁতের যন্ত্রণা বন্ধ হয়ে গেছিল, আউট অফ ফিয়ার, ভয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
বল।
না, হ্যাড হবে হ্যাড হ্যাড।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বলতে বলতে মানে কোন জায়গায় হ্যাড বলছিস বল?
ওয়াজ। ওয়াজটা।
আচ্ছা, ওয়াজটা হ্যাড বলছিস। এবার যে সেন্সে তুই বলছিস আমি বুঝতে পেরেছি কোন সেন্সে বলছিস, সেদিক থেকে ঠিক বলেছিস, কিন্তু বিষয়টা হচ্ছে আর একটুখানি ভালো করে দেখলে। আগে বল কোন কাজ আগে হয়েছিল, আগে ডেন্টিস্ট এসেছিল নাকি আগে আমার দাঁত বড়?
আগে
হ্যাঁ, তাহলে হিসেব মতো এই বাক্যটা হ্যাড হওয়া উচিত, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওই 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 নিয়মটা বাদ দিয়ে দে। ডেন্টিস্ট এসেছিল, দাঁতের যন্ত্রণা বন্ধ হয়ে গেছিল,
হ্যাঁ, তারপরে দাঁতের যন্ত্রণা কমেছিল তাই তো?
কমেছিল একদম। এবার সেটা হয়েছিল কি ভয়ে।
হুম।
এবার এবার দেখ, আমি বলেছিলাম যে ন্যাচারাল, ন্যাচারাল যদি কোনো ইনসিডেন্ট হয়, ন্যাচারাল কোনো ইনসিডেন্ট, ন্যাচারাল কোনো ইনসিডেন্ট সেটা সবসময় অ্যাক্টিভে হবে, অ্যাক্টিভ ন্যাচারাল ইনসিডেন্ট। সূর্য ওঠে, সূর্য উঠেছিল, সমুদ্রের জল চড়ে বয়, সমুদ্রের জলের উচ্চতা বেড়েছিল, হাওয়া বইছিল, এগুলো তো আর কারোর দ্বারা হয় না, এগুলো প্রাকৃতিক ইনসিডেন্ট। বা মনে করো মানুষের মানুষের শারীরিক বৃদ্ধি হয়, আমার মাথায় যন্ত্রণা করছিল, মাথায় যন্ত্রণা করেছিল, এটা কি অন্য কেউ করছিল?
হ্যাঁ এই।
আবার এটা অটোমেটিক প্রসেস। আমার পা লম্বা হয়েছিল, আমার দাঁতে ব্যথা যন্ত্রণা করছিল, এগুলো এগুলো তো ন্যাচারাল প্রসেস। তাহলে এখানে এই যে আমার দাঁতে যন্ত্রণা বন্ধ হয়ে গেছিল, দেখ এখানে যদি আমি ওয়াজ দিই, ভালো করে এই জায়গাটা খেয়াল কর, এই জায়গাটা ভালো করে সবাই খেয়াল করো, এই যে ওয়াজ আর এখানে স্টপড। আমি একটু আগেই বললাম যে বি ভার্বের পরে মেন ভার্বের থার্ড ফর্ম দেওয়া মানে কি প্যাসিভ। তাহলে এটা কেন প্যাসিভ হবে? দাঁতে যন্ত্রণা কি অন্য কারো দ্বারা বন্ধ হয়েছিল? আমার ভয় হয়েছিল, কিন্তু ভয়ের থেকে ওটা অটোমেটিক বন্ধ হয়ে গেছিল, কারণ ন্যাচারাল প্রসেস। দাঁতে যন্ত্রণা এমনি এমনি ধরবো আমি, কোনো কারণে কোনো মানুষ তো করছে না, মানুষের দ্বারা তো হচ্ছে না, অটোমেটিক হচ্ছে ওটা। তাহলে এটা আমি ওয়াজ স্টপ দেবো না, শুধু স্টপ দেবো, কারণ এটা ন্যাচারাল প্রসেস। দাঁতে যন্ত্রণা হয় আবার চলেও যায়, তাহলে এটা ন্যাচারাল প্রসেসের মধ্যে যাচ্ছে। তাহলে ন্যাচারাল প্রসেস হলেই সেটা কিন্তু আমরা অ্যাক্টিভে করবো, প্যাসিভে করবো না। তাহলে এই অংশটা আমাদের কি হবে, এই অংশটা করতে হবে কি হবে বল, তাহলে বলো সঞ্জয় বলো।
Sir, my tooth stop etching.
একদম তাই, শুধু স্টপ হবে, একদম তাই, S T O P P D একদম।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওয়াজটা দেবো না, এখানে বি ভার্ব আমাদের লাগবেই না, শুধু স্টপ এচিং, একদম
হুম।
একদম। তাহলে এই হচ্ছে কি সাত। এবার আট, আট এটা তো পারতে হবে, অনেকবার বলেছি, সুন্দর করে পড়ো, আমি একবার পড়ে দিই, মিনিংটা বলে দিই। No sooner did I open the door, যেই না আমি দরজা খুলেছিলাম, when the train, ভালো করে ভালো করে পড়ো আগে, যখন তখন ট্রেনটা heavy, when the train heavy and stormy rushed in.
Sir, had হবে।
আচ্ছা, যখন আমি দরজাটা খুললাম, আচ্ছা the rain বলছি আমি, ট্রেন বলছি। No sooner did I open the door, যখন আমি দরজাটা খুলেছিলাম, when the rain heavy and stormy, বৃষ্টিটা খুব জোরে হচ্ছিল এবং ঝড় হচ্ছিল, রাশড ইন, ভেতরে আসলো, মেকিং আস শিভার, আমাদেরকে কাঁপিয়ে দিয়েছিল, ফ্রম হেড টু ফুট, পা থেকে মাথা পর্যন্ত।
নো সুনারের পরে দেন হবে।
বল এবার বল বিষ্ণু বল।
দেন দেন।
হ্যাঁ দেন, একদম।
হ্যাঁ, দেন হবে।
হুম, আজকেও, আচ্ছা আজকে বলিনি, এখানে বলেছিলাম নো সুনার থাকলে বাক্যের মাঝখানে দেন হয়, নো সুনার থাকলে বাক্যের মাঝখানে আমাদের হবে হচ্ছে দেন। আর যদি হার্ডলি স্কেয়ার্সলি থাকে, হার্ডলি বা scarcely, S C A R C E L Y, hardly scarcely থাকলে ওয়েন হবে। মনে পড়েছে নিয়ম, মনে পড়েছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
হ্যাঁ, এইবার এবার দেখো এখানে মৌবনে যেটা বললে, মৌবনে যেখানে ডিড হবে, নো সুনার থাকলে আমি একটু আগে বললাম যে নো সুনার থাকলে আমি ডিডও দিতে পারি, হ্যাডও দিতে পারি, ডাজও দিতে পারি, ডুও দিতে পারি। এগুলো ইম্পর্টেন্ট বিষয় না, মানে এগুলো আমরা ওই সবসময় ডিড পাই পাই বলে আমাদের মনে হয় যেন ডিড হবে, হ্যাড পাই বলে হ্যাড হবে, হ্যাড হবে না। নো সুনার পরে তুমি ডিডও দিতে পারো, হ্যাডও দিতে পারো, ডুও দিতে পারো, ডাজও দিতে পারো, কোনো সমস্যা নেই। টেন্স যে কোনো টেন্স হতে পারে, যে কোনো হেল্পিং ভার্ব হতে পারে, কিন্তু এটা ইম্পর্টেন্ট বিষয়। নো সুনার থাকলে আমাদের হবে হচ্ছে দেন, হার্ডলি স্কেয়ার্সলি থাকলে আমাদের হয়ে যাবে when. Okay, next একশো নয় কি বলছে দেখো।
হুম বলছে if I knew, যদি আমি জানতাম, দ্যাট যে my friend had plan.
Will হবে এটা, will visit.
ওই দাঁড়া, আমি পড়ে নি।
আর will will had plan will.
O that my, আচ্ছা দাঁড়া, আমি ওখানে দেখে নি, না না পড়লে বুঝতে পারবো না, দাঁড়া। বলে if I knew, যদি আমি জানতাম, দ্যাট যে my friend had plan, আমার বন্ধু পরিকল্পনা করেছিল, to visit the town that day, ওই দিন ওই দিন ওই শহরটা ঘুরতে প্ল্যান করেছিল, যদি এটা আমি জানতাম, হুম I would have made his stay comfortable. Okay, এইবার হ্যাঁ এইবার বলো, বলেছি কৃষ্ণ বল, কৃষ্ণ বলো, সঞ্চারী বলো, মৌবনে বলো, আমি কিন্তু বলেছি, বলো।
স্যার, এখানে তো if had plus V three ওটা হয়, তারপরে উড have হয়, মানে এখানে তো if I had knew হবে।
হ্যাঁ একদম, তাহলে কি গুড, একদম তাই,
if if I had.
হ্যাঁ একদম। বিষ্ণু এতক্ষণ ধরে যে নিয়মগুলো, যে নিয়মটা বলছিলি সেই নিয়মটা তো এখানে কাজে লাগলো, যে ইফ এর সাথের অংশে হ্যাড ভি থ্রি থাকলে,
হ্যাঁ। হ্যাঁ, ভি থ্রি এগুলো পরে পরে হচ্ছে উড have, could.
হ্যাঁ তাহলে বাক্যের অন্য অংশে, মৌবনি বুঝতে পেরেছো?
হ্যাঁ sir.
Would have, could have, might have, এগুলো বসে। তাহলে এই যে বলছে যদি আমি জানতাম যে আমার বন্ধুরা একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিল ওই দিন, তাহলে কি হচ্ছে I would have made, তাহলে আমি তার স্টেটা আরো বেশি কমফোর্টেবল করতাম। তাহলে ইফ, তাহলে হচ্ছে if I had known হবে, ইফ এর সাথে অংশে হ্যাড ভি থ্রি, তাহলে এইখানটা যেটা হবে সেটা হচ্ছে if I had known. Okay, next next যাবো।
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
ওকে নেক্সট নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে দো যদিও she was sick, যদিও সে অসুস্থ ছিল, বাট কিন্তু she went to work.
but Also হবে না?
না, এটা তো not only থাকলে but also হয় না, not only থাকলে বাট অলসো,
বাট অলসো। ও
হুম, সেটা হচ্ছে T H O U G H, though, although, though although থাকলে আমি বলেছিলাম এর মানে কি, এর মানে হচ্ছে যদিও।
হ্যাঁ হ্যাঁ।
এবার এইগুলো দিয়ে বাক্য শুরু করলে আমি বলেছিলাম প্রথম বাক্যের প্রথম বাক্য, প্রথম বাক্য, তারপরে ইম্পর্টেন্ট হচ্ছে কি একটা কমা। এই কমা দিলে আমার কিন্তু আর এই এদের সঙ্গে একটা ইয়েট বসে, ইয়েট, ঠিক আছে, আগে মানে অতীতে আমরা বাক্যগুলোতে এরকম, যদিও সে গরিব ছিল তা সত্ত্বেও সে কিন্তু সাহসী ছিল, সে কিন্তু সৎ ছিল, এরকম বলি না। তাহলে সেক্ষেত্রে আমরা আগে, হ্যাঁ বাট হবে না, এই দো অলদোর সঙ্গে ইয়েট, এটা কিন্তু আগে বসতো, এখন কিন্তু মডার্ন ইংলিশে এই ইয়েটটা দেওয়া লাগে না।
বাটটা হবে না।
এবার এই ইরর গুলো ওই গতানুগতিক তো ওই একই ধাঁচের ইরর গুলো রেখে দিয়েছে, এটা চেঞ্জ করেনি। এখানে হচ্ছে এই বাটটা, বাট মানে কিন্তু নয়, এটা ইয়েট হবে, হিসেব মতো তাই হওয়া উচিত যে দো she was sick, যদিও সে ক্লান্ত ছিল, ইয়েট তা সত্ত্বেও she went to work, সে কাজে গেছিল, তাই তো হয়। এবার হিসেব মতো এখন কিন্তু আমাদের এই ইয়েটটা হয় না, যেহেতু ওই গ্রামারের নিয়ম আগে ছিল এবং এই ইরর গুলো আর ওরা চেঞ্জ করেনি, মানে মডিফাই করেনি, ঠিক আছে, ওইগুলো এসএসসি পর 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 একই রকম রেখে দিচ্ছে। তো এখানে হিসেব মতো আমাদের ইয়েট হবে, বাট তো হবেই না, বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
কিন্তু লেখার সময় যেটা আমি অনেকবার বারবারই বলি যে প্রথম বাক্য লেখার পরে কমা দেওয়ার মানেই ওই দোর পরে তা সত্ত্বেও হয়ে যায়, যেমন ইফ দিয়ে বাক্য শুরু করলে পরে দেন দেয়া লাগে না, কমা দিলেই হয়ে যায়। একটু আগে আজকে যেটা পেলাম যে দেন, দেনে আমরা ভুল পেলাম না, ওগুলো আগে ব্যবহার হতো, এখন আর হয় না। কিন্তু যেহেতু গ্রামারে দিয়ে দিয়েছে সেহেতু আমরা জানবো, এগুলো জেনে রাখবো যে হলে ইয়েট হবে, আর এখন হয় না। এই হচ্ছে বিষয়। তবে কমাও নেই। Though she was sick yet she went to work. Okay.